এগো চলো গো চলো, সব খেতলা ডুবে গেছে গো।
এগুলো সব ক্ষেতগুলো ডুবে গেছে, তাহলে
সব ধান আমার কি হলো গো। দেখো তুমি যে ঘাসগুলো উপড়াইছো, হ্যাঁ তুমি জানো না যে জ্যৈষ্ঠ আষাঢ় মাস পড়ে গেল, আমাদের সবজি লাগাইতে হবে, ধানের আফর লাগাইতে হবে, তো বীজগুলো নিয়ে আসো কমসে কম।
হ্যাঁ তো কি করবো না কাজগুলো? দূর আনবো তো, এত হড়বড় আছে কেন? আনবো, এই কাজটা করে নিন।
বীজগুলো না লাগালে এখন সবজি হবে না। আর আমরা আমাদের এক সাল এমনি আমরা ইয়া করি, অপেক্ষায় থাকি জানি এক বছর।
তো কোন দিনটা পেরাই যাচ্ছে নাকি? এখন জল টল কোনো নাই দেখছি না, শুকাই যাবে কি বীজগুলো।
মেঘ করছে দেখ আস্তে আস্তে, ওই জন্য তোকে বলছি আমি যে লিয়ে আয়।
ঠিক আছে লাগাই দেবো আজকে, এই ঘাসটা ছুলে নি তারপর যাচ্ছে।
হ্যাঁ তো গাছটা ছুলে লে, তারপর যা বীজটা নিয়ে আয়, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
জলদি যাবে।
যাই এই বীজগুলো যাই নিয়ে বউটাকে দিয়ে দিই। কেন জ্যৈষ্ঠ মাস পড়ে গেল, আজকে যাই নিয়ে লাগাই দিতে হবে, না হলে এখন এই মাসটা যদি পেরাই যায় তাহলে অসুবিধা হয়ে যাবে, কারণ এই মাসটাই আমাদের আশা ভরসা বটে। কি গো তুই এখানে বাসন ধুছি আর তোকে আমি ঘরে খুঁজে বলছি, চ বীজগুলো নিয়ে এসেছি, চ লাগাই দেবো।
আনলে বীজগুলো?
হ্যাঁ
দেখো দিদি, দেখো এখন বীজ আনার সময় বটে। হ্যাঁ সকালে আনলে হতো না, সকালে আনলে কত লাগা হতো।
দেখো পারবে তো না বিকালে লাগাবে?
ঠিক আছে দিদি দেখছি, দেখো মেঘটাও করছে, এখনই জানি বাড়িতে লাগান দিচ্ছি।
চ চ আজকে লাগাই দেবো চ। আরো আরো কুড়ে রেখেছি না বল্টু বল্টু
ও কুড়িয়ে রেখেছো তো কি কি বীজ আছে?
সব বীজ আছে, পালং আছে, খাড়া আছে, বেগুন আছে, ডিংলা আছে, সব বীজ আছে। চলো জব করে।
আমি তো এগুলো ধরো, আমি বাসন ধুয়ে নিয়ে যাচ্ছি।
ঠিক আছে জলদি আসো জলদি আসো,
এ তোরা শুধু যে ফোনে যাচ্ছি, বাড়িতে কুড়তে পারিস তো দাদা কুড়েছি।
হ্যাঁ, যতটা পারিছি কুড়ে রেখে দিয়েছি।
ঠিক আছে
চ গো চ, বেরা জলদি করে, বলছি দেরি হচ্ছে, সবাই বিয়ন ফেলে দিয়েছে শুধু তো আমরা বাদ দিয়ে।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, এসো। হয়ে গেল হয়ে গেল, চলো চলো জলদি চলো, কত দেরি হয়ে গেল বলো না, অত দেরি কি তোমাকে করার বটে বিয়নগুলো আনতে?
ঠিক আছে তাই না, কেউ তো এখন লাগাই নেই।
আর রাস্তাটা দেখো কি অবস্থা গ্রামের, এটাই অসুবিধা। না না জলদি করো না, তখন মেঘ চলে আসবে। তুমি ওই লাইনটা কুড়ো আরেকবার।
হ্যাঁ চলো গো, বীজ লাগাতে হয়ে গেল সবজির, তারপর যাই মাঠে ধান ফেলতে হবে বুঝলে, তারপর এগুলো বড় হবে সবজিগুলো। হ্যাঁ, আর তারপরে আফর হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে, আজকে লাগাবি না কালকে?
চলো কালকে লাগাবো তখন।
ঠিক আছে।
দেখো বাবুরা মাঠটা ভালোই কাটে রেখেছে, দেখো ক্ষেতটা।
হ্যাঁ, ওদেরকে বলেছি যে ওই করে রাখবি।
হ্যাঁ
চলো চলো, ধানটা ফেলে নাও বুঝলে।
চলো ধানটা ফেলে নি, চলো জলদি আসো, ধানটা ফেলে দি। এবারে যেমন ঠাকুর যেমন ভালো ফসল হয়। হ্যাঁ এই তো ধান ফেলা স্টার্ট করে দিলি, ঠাকুর যেমন এবারে ভালো চাষ হয় আমাদের। আগের বারে অত জলে আমাদের সব ক্ষতি হয়ে গেছিল। হ্যাঁ এবারে যেন ভালো করে চাষটা যেমন ঠাকুর হয়, না তো আমরা সারা বছর খেতে পাবো না। হ্যাঁ সব নষ্ট হয়ে গেলে কি করে খাবো? আমার ছেলেরা এত কষ্ট করে কুড়িয়েছে। হ্যাঁ আমার বর আসেনি ধান লাগায় আর করে কত, মানে আমরা চাষিরা কত খাটি, আর এরকম যদি ঠাকুর এমনি করে তাহলে দমে নষ্ট হয়ে যায় আমাদের। এবার যেমন না জল হয় ভগবান, এবার যেমন না জল হয় বেশি। চল বাবাকে ডাকি বলবো ধান ফেলা হয়ে গেছে। এ গো চলো চলো, ধান ফেলা হয়ে গেছে, চলো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দাদা আমার এই আড়গুলো দিয়ে দিই, তারপর
হ্যাঁ চলো হাতটা ধুয়ে নাও। হ্যাঁ চলো। সেটা আমি বলছি যেমন ভগবান এত কষ্ট ধানটা ফেললি, যেমন এবারে বেশি না জল দেয়, যেমন আমাদের মনের মতন জলটা দেয়। হ্যাঁ
না জল পড়ে রাখলে না, ভগবানের কাছে প্রার্থনা কর, কিচ্ছু হবে না,
হ্যাঁ সবজি লাগাচ্ছি এত এত, আর আফর ফেলবো, এখন আফর হবে। ঠাকুর করে যেমন এবারে ভালোভাবে আমাদের চাষ হয় ভগবান।
ভালোই চাষ হবে, চিন্তা নেই। চল।
চ চ চ, ওখানে ধুয়ে হাত পাট। হে গো কি করছো তুমি?
হ্যাঁ এই দাটা ঠিক করছি।
আর দেখো বাইরে কত মেঘ করেছে। হ্যাঁ ধানলা সব পাকিয়ে গেছে খেতে।
তুমি এক করুক কেন, কি হবে কালকে জেনে ধানগুলো ঢুকাই দেবো। এটা কোনো আনসিজন বটে, এটা কোনো জল পড়বে এরকম?
আমাকে তো ভালো লাগছে না মেঘটা দেখে।
এবার এটা সিজন লো, জল সিজনে পড়ে। যখন আমরা ধান লাগাইছিলি না তখন কেমন জলটা দিয়েছিল, সেরকম আর জল দেবে না। এটা আনসিজন বটে, জল পড়ার সময় এলো এটা।
আর তুমি কি করছো?
এই দাটাই ঠিক করছি, যে নিয়ে জলটা মানে বৃষ্টিটা ঠিক করুক, তারপর যাই নিয়ে কাটিয়ে নিয়ে আসবো ধানগুলো।
ঠিক আছে তুমি এটা ঠিক করো, আমি ভাত বাড়ছি তোমার জন্য।
ঠিক আছে, ভাত বাড়ো।
এগো দেখো দেখো, তুমি বলছিলে যে জলটা ছাড়ান যাবে, 3 দিন ধরে জল পড়ে যাচ্ছে, দেখো কি অবস্থা বাঁধগুলোর আমাদের।
আমি কি জানি যে এরকম জল পড়তেই থাকবে বলে, আড়িতে তো কাটিয়ে দিয়েছি আমি। চ চ চ গো, জলদি কর জলদি কর, চ দেখে আসবো ধানগুলো কি হলো। সব ধান মনে হয় ডুবে গেল। চ চ।
দেখো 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 দেখো, সামনের বাঁধলে এত অবস্থা আমাদের ভরে গেছে, তাহলে আমার ক্ষেতটার কি অবস্থা হবে গো?
তো জলদি চ, দেখবি তো, তুই এত পিছাচ্ছিস কেন? জলদি আয়, জলদি আয়।
আচ্ছা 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 আচ্ছা। হে ভগবান, এত জল হয়েছে, হ্যাঁ সবার ঘর দুয়ার বয়ে যাচ্ছে, রাস্তাঘাটে কত জল। হ্যাঁ, চলো গো চলো, জলদি চলো, ক্ষেতগুলো দেখে আসি। আমার দমে মনটা ছটফট করছে, সত্যি মনে সব ডুবে গেছে গো, আর কোনো ফসল পাবো না আমরা। এ গো চলো গো চলো, সব ক্ষেতলা ডুবে গেছে গো।
এগো সব ক্ষেতগুলো ডুবে গেছে। এ ভগবান, এটা তুমি কি করে দিলে ঠাকুর?
এটা তুমি কি করলে ঠাকুর, সব ক্ষেতগুলো ডুবে গেল। সব ধান পাকিয়েছিল আমার, ও সব ধান পাকিয়েছিল গো, সব ডুবে গেছে, একটা ধান দেখাচ্ছে নাই গো।
দেখো, ইস,
এবারও আমার ফসল সব নষ্ট হয়ে গেল।
ভগবান, আমি এত টাকা ঋণ নিয়ে চাষবাস করলি, এত ধান লাগালে, সব ক্ষেতগুলো ডুবে গেছে। দেখো,
আমরা কি খাবো পর আর কি বিকবো গো সারা বছর?
এটা আমাদের সারা বছরের আশা ভরসা ছিল যে গো। এ ভগবান,
কিছু দেখাচ্ছে না, কিছু দেখাচ্ছে না।
আর দুদিন অপেক্ষা করতে পারতো ভগবান, আমি সব ধান কেটে ঢুকাই লিতি ভগবান।
3-4 দিন জল ছাড়াচ্ছে না, আর এরকম অবস্থা হয়ে গেল, বাঁধ হয়ে গেল আমার ক্ষেত, বাঁধ হয়ে গেল।
কি খাবো গো এবারে, আমার চিন্তা লাগে গেল।
সব ধান আমার কি হলো গো,
দেখো, একটু ধান আমি সব পাকিয়ে গেছিল বলো না, সব নষ্ট হয়ে গেল।
কি হবে?
এবারে কি করবো আমরা, সারা বছর কি খাবো? আর ঋণ দেবো না খাবার খাবো বলো, এবারে কি করবো?
আর সবজিগুলো সব নষ্ট হয়ে গেল, আর কিছু করার নাই, আর কিছু করার নাই। এত সুন্দর ধান পাকিয়েছিল আমার খেতে, সব ডুবে গেল, একটা ধান দেখাচ্ছে নাই।
আমাদের কপালটাই খারাপ। এই ভগবানকে কত প্রার্থনা করি, এ ভগবান এত কষ্ট দিয়ে
সবার ক্ষেত ডুবেছে দেখো, ইয়াদেরও আমাদেরও বাঁধ হয়ে গেছে, বাঁধ।
কি খাবে গো সবাই আমাদের গ্রামের লোকগুলা।
সেটাই তো ভাবছি গো যে কি হয়ে গেল। হে ঠাকুর, অত জল দিতে হয় ভগবান, যখন জল খুঁজি তখন জল দাও নাই, আর যখন জল দাও তখন এত জল দাও যেমন সব নষ্ট আমাদের হয়ে যায়, সেমনি জল দাও। কিছু দেখাচ্ছে না। এত কষ্ট করে নিজের হাতে ধান ফেলেছি, আফর উপড়াচ্ছি, ধান লাগাচ্ছি, আর এটা কি হয়ে গেল?
ভগবান আছে আমাদের কৃষক গুলো যেমন মরে যায়, আমরা কৃষক হয়ে বাঁচতে পারবো না আর।
কি করবো গো, আর সবজিও আর হলো নাই গো বিকা, সব নষ্ট হয়ে গেল আমাদের।
হে ভগবান, এবারে আমরা কি খাবো বলো?
এবার
এত এত টাকা যে খরচা করলি, রোজ রোজ লেবারদেরকে হাজার হাজার টাকা দিয়ে চাষ করালি, আর এরকম অবস্থা হয়ে গেল। এক তো ব্যাংক থেকে লোন নিয়ে আছি, বলো।
কি করবো সেটাই তো, এত চিন্তা লাগছে না যে কিছু করার নাই, আর ডুবে গেছে তো কি আর করবো বলো। আমরা তো আমাদের কষ্ট, আমরা সারা বছরের যোগান রাখি খাবার, আর তারপরে যারা আমাদের ফসল যারা যেখানে যায় তাদের আরো কত কষ্ট হবে বলো। হ্যাঁ, তারাও খাইতে পাবেন না।
ওরা তো আমাদের কাছ থেকেই যায়।
ওটাই তো বলছি, ঠাকুর সব দেখলেই মরে গেলি আমরা, আর আমাদের কিছু রইলো না নিজের।
ছেলেপুলেগুলোকে কি খাওয়াবো, আমার ওইসব নিয়ে চিন্তা হচ্ছে ভগবান। আর দুদিন অপেক্ষা করতে পারতে ভগবান, আর ঢুকাই দিতে আমি ধানটা কেটে নিয়ে এই যা শুরুই করেছিলি,
আর কিছু করার না,
একটু রেহাই করলো না ভগবান আমাদেরকে আজ।
কিছু করার নাই। চলো আবার ঘর চলো, ঘর দিকে। আর কি করবো বলো, জলটা টানবে তখন আসবো, আর কিছু করার নাই।
জল টানলেও আর কি ধান পাবি আমরা? ওই ধান পাবি বল? এর মরণ ছাড়া আর আমার কোনো নাই, মরণ ছাড়া আমার কোনো গতি নেই আর বলে দিছি।
না গো, তুমি এমনি বলো না, তুমি এমনি বলো না গো, ধান আরো চলে আসবে, আগে বছর চাষ করবো, কিনে খাবো আমরা।
তো আমাকে ব্যাংকে ঋণটা তো দিতে হবে, ঋণটা আমি কোথায় পাবো এত টাকা?
জোগাড় করবো, চলো। ওরকম বলো না,
আর দুদিন অপেক্ষা করলে হয়ে যেত ভগবান, এরকম কেন করলি? এত এত ফসল নষ্ট করে দিল ভগবান, সারা বছরের আমাদের কষ্টটা মাটিতে মিলাই দিল।
তুমি চিন্তা করো না, চলো উঠো উঠো, চলো ঘর দিকে চলো।